বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে অনুষ্ঠিত ম্যাচে নেদারল্যান্ডসকে ৯ উইকেটে বিশাল ব্যবধানে পরাজিত করেছে বাংলাদেশ। ব্যাটে বলে দাপুটে পারফরম্যান্স দেখিয়ে ম্যাচটি একতরফা করে তোলেন টাইগাররা। সোমবার ১ সেপ্টেম্বর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আবারও টস জিতে নেদারল্যান্ডসকে ব্যাটিংয়ে পাঠায় টাইগার অধিনায়ক লিটন দাস। সিলেটে টস হেরে আগে ব্যাটিং করতে নেমে ১৭ ওভার ৩ বলে ১০৩ রান করে অল আউট হয় নেদারল্যান্ডস। দলের হয়ে সর্বোচ্চ ৩০ রান করেন আরিয়ান দত্ত। বাংলাদেশের হয়ে ২১ রানে ৩ উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার হন নাসুম আহমেদ। জবাবে খেলতে নেমে ১৩ ওভার ১ বলে ১ উইকেট হারিয়ে সিরিজ নিশ্চিত করে বাংলাদেশ। সফরকারী দলের ওপেনার বিক্রমজিৎ সিং ১৭ বলে ২৪ রান করে আউট হন, ৪টি চার মারেন তিনি। অন্য ওপেনার ম্যাক্স ওডাউড ১০ বলে ৮ রান করে ফিরে যান। শারিস আহমেদ ১২ রানে আউট হলে বিপদ বাড়ে ডাচদের। ৯.৫ ওভারে ৬১ রানে ৬ উইকেট হারায় তারা। ৬৭ রানে যা ৭ উইকেট হয়ে যায়। সেখান থেকে ১০০ রান ছাড়িয়ে নিয়ে যান আরিয়ান দত্ত। তিনি ২৪ বলে ৩০ রান করেন, ৩টি চার ও একটি ছক্কা মারেন। সিরিজ জয়ের লক্ষ্যে নেমেও ওপেনিংয়ে জুটিতে ৫.৩ ওভারে ৪০ রান করে বাংলাদেশ। ফিরে যাওয়ার আগে পারভেজ হোসেন ইমন ২১ বলে ৩টি চার ও একটি ছক্কায় ২৩ রান করে ফিরে যান। পরের পথ পাড়ি দেন তানজিদ তামিম ও লিটন কুমার দাস। তানজিদ তামিম ৪০ বলে ৫৪ রানের হার না মানা একটি ইনিংস ৪টি চার ও ২টি ছক্কার শটে সাজান। লিটন ১৮ বলে ২টি চারে অপরাজিত ১৮ রান করেন এবং বড় ব্যবধানে সিরিজ জিতে বাংলাদেশ।